পর্ব পাঁচশো নিরানব্বই, টমাস আলভা। এই ঘটনাটাকে নীল আর খুব বেশি পাত্তা দিল না। খুব শিগগিরই তিনজন মিলে একটা বিলাসবহুল নাইট ক্লাবের দিকে বেরিয়ে পড়ল। এই নাইট ক্লাবটা ইম্পেরিয়াল ক্যাপিটালের গোল্ডেন স্ট্রিটের ঠিক মাঝখানে। তাদের পার্কিং লট বিলাসবহুল গাড়িতে ভর্তি। প্রায় দশ বারোটা গাড়ি এখনো লাইন দিয়ে রয়েছে পার্কিং এর জন্য। মনে হচ্ছে এই নাইট ক্লাবের যে মালিক তার বোলচালই আলাদা। খুব মৃদু গলায় বলল নীল, হুম, ঠিকই ধরেছ, এই নাইট ক্লাব ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের সম্পত্তি। মুচকি হেসে নীলের দিকে তাকিয়ে বলল মৈনাক, ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপ? ওদের তো ওষুধের ব্যবসা, তাই না? ওরা আবার এই লাইনে কবে এলো? অবাক হয়ে প্রশ্ন করল নীল। তা ওষুধের ব্যবসা করা লোকেরা কি অন্য ব্যবসা করতে পারবে না? ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপ যথেষ্ট বড় আর ওদের সদস্য সংখ্যাও যথেষ্ট বেশি। এই ইম্পেরিয়াল ক্যাপিটালে ওদের অনেকগুলো শাখা রয়েছে, আর ওদের রোজগার খরচা শুনলে তোমার চোখ কপালে উঠে যাবে। কয়েক সেকেন্ড চুপ করে থাকার পর মৈনাক আবার বলল, ওষুধগুলো এমনিতেই যথেষ্ট দামি, যে কেউ চাইলে সেগুলো কিনতে পারে না। আম আদমি যদি সেই সব ওষুধ কিনতে শুরু করে তাহলে তো চারদিকে শক্তির জোয়ার বয়ে যাবে। ওষুধের দাম ঠিক করে দেয় এম্পায়ার নিজে, তাই কে যোদ্ধা হবে আর কে নয় সেটাও অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। মোদ্দা কথা হলো, ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপ ওষুধের ব্যবসায় খুব একটা রোজগার করতে পারে না, তাই ওরা আরও নানা রকম ব্যবসা ফেঁদে বসেছে। এসব কথা সবাই জানে না। মৈনাকের মুখ থেকে কথাগুলো শুনে ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের আসল সত্যিটা জানার সঙ্গে সঙ্গে নীল এটাও জানতে পারল যে মৈনাক আসলে ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের বদনাম করছে। কিন্তু সে হঠাৎ এমনটা করবে কেন? নীল মনে মনে সেই কথাই ভাবছিল। এমন সময় হঠাৎ লিফটের দরজা খুলে গেল। নীল লিফট থেকে বেরোতে যাবে, এমন সময় অসাবধানবশত একজনের সাথে ধাক্কা লাগলো তার। এ কি, এ কি, কানা নাকি? আমার এত বড় চেহারাটা চোখে দেখা যাচ্ছে না? রাগের চোটে মাথায় হাত বুলাতে বোলাতে বলে উঠল লোকটা। I am sorry. অপ্রস্তুত হয়ে সাথে সাথে ক্ষমা চাইল নীল। নিজের ভুল স্বীকার করে নেওয়া ছাড়া অন্য কোনো উপায় তো নেই। ক্ষমা চাইলেই যদি সাতক্ষণ মাফ হয়ে যায় তাহলে আর পুলিশের কি কাজ? আমার জুতোর কি অবস্থা করেছো দেখেছ? কথাটা বলে নিজের একটা পা এগিয়ে দিল লোকটা। তার চকচকে চামড়ার জুতোয় সদ্য পড়া পায়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে। মৈনাক এই দৃশ্য দেখে নিজের হাত দুটোকে জড়ো করে বুকের কাছে রেখে দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে রইল। ঝামেলায় জড়ানোর কোনো লক্ষণ তার মধ্যে দেখা গেল না। তবে রাঘব কিন্তু ইতিমধ্যেই প্রচণ্ড রেগে উঠেছে। ভয়ানক রেগে সে লোকটাকে একটা বেশ কড়া জবাব দিতে যাচ্ছিল। এমন সময় মৈনাক তাকে বাধা দিয়ে বলল, তোমার তো ওকে সাহায্য করার কোনো দরকার নেই, ওকে নিজের মতন করে বিষয়টা হ্যান্ডেল করতে দাও। বদ্রীনাথ বাবু নিজের নাতিকে ঠিক যেমনটা ভাবেন আসলে সে তার থেকে অনেকটাই আলাদা। মৈনাক খুব ভালো করেই জানে যে তার ঠাকুরদা তার ব্যাপারে ঠিক কি ভাবেন, আর ঠাকুরদার সামনে অভিনয়টাও সে ভালো মতোই চালিয়ে নেয়। কিন্তু তার আসল রূপটা যে কি সে তো এখন দেখাই যাচ্ছে। বলরাম সেনাপতিকে পর্যন্ত মৈনাক সম্মান করে না।
তার ভাবখানা এমন যেন গোটা দুনিয়াটাই সে কিনে নিয়েছে। বলরাম সেনাপতি ইম্পেরিয়াল ক্যাপিটালে পা দেওয়ার পর থেকেই নীলের প্রশংসা শুরু করে দিয়েছিলেন। সেই হিংসের আগুন এখনো মৈনাকের মনে ধিকি ধিকি করে জ্বলছে। সে দেখতে চাইছিল যে বলরামবাবু যে ছেলেটার এত প্রশংসা করে এসেছে, না আসলে সেই ছেলেটা ঠিক কতটা যোগ্য। রাঘব প্রতিবাদ করে কিছু একটা বলতে গেলেও কি বলা উচিত সে ঠিক বুঝে উঠতে পারল না। হাঁ করে সে চেয়ে রইল নীলের দিকে। আমার মনে হয় না এই ঘটনাটাকে এত বড় করে দেখার কোনো প্রয়োজন আছে। একটা ভুল হয়ে গেছে, তার জন্য আমিও ক্ষমা চেয়েছি। নিজের রাগকে আপ্রাণ সংযত করার চেষ্টা করল নীল। শুধু শুধু একটা ঝামেলা করতে তার ইচ্ছে করছিল না। ইম্পেরিয়াল ক্যাপিটালে আজ নীলের প্রথম দিন, আর প্রথম দিনের শুরুতেই এমন একটা ঘটনা। নীল ব্যাপারটাকে টেনে আর লম্বা করতে না চাইলেও লোকটার উদ্দেশ্য যেন আলাদা। ক্ষমা চাইলেই কি আর সবকিছু ঠিক হয়ে যায়? আমার জুতোটা আর আগের মতো চকচক করবে? তোমার মনে হয় যে এই ঘটনাটা খুবই সামান্য? ক্লাবের সবাই হাঁ করে এদিকেই চেয়ে রয়েছে, আর তাতে দুপক্ষের কারোরই বিশেষ কিছু যায় আসছে না। লোকটা শুধু আঙুল তুলে নীলকে ঝাড়তেই ব্যস্ত। আমি কিন্তু শেষবারের মতো বলছি, এটা সামান্য একটা ব্যাপার। আর তুমি ঠিকই বলেছ, ভুলটা আমার হয়েছে, কিন্তু তার জন্য আমি ক্ষমা চেয়ে নিয়েছি। তারপরেও যদি তোমার কিছু বলার থেকে থাকে তাহলে আমাকেও বাধ্য হয়ে অভদ্র আচরণ করতে হবে। হঠাৎ করেই নীলের চোখ মুখ থমথমে হয়ে উঠল। বারবার সে একই ঘটনা থেকে বেরোতে চাইলেও লোকটা কিছুতেই তার পিছু ছাড়বে না। আর ঠিক এই বিষয়টাই নীলের জন্য আরো বিরক্তিকর। কি বললে তুমি? লোকটার গলার স্বর যেন হঠাৎ করেই একটু বেশি উঁচু হয়ে উঠল। আমি ঠিক শুনতে পাইনি, আরেকবার বলো। কানের কাছে হাত রেখে প্রায় সিংহের মতো গর্জন করে উঠল লোকটা। উত্তরে নীল সবার আগে একটা লম্বা নিঃশ্বাস নিল, আর তারপর ঠাটিয়ে লোকটার গালে মারল এক থাপ্পড়। এ কি, চড় খেয়ে লোকটার মাথা ঘুরতে শুরু করলো। তাড়াতাড়ি কয়েক ধাপ পিছিয়ে গেল সে। এক মুহূর্তের জন্য হতবাক হয়ে গেলেও পর মুহূর্তেই সম্বিত ফিরে পেয়ে আবার ধমক চমক শুরু করে দিল লোকটা। তোমার এত বড় সাহস যে তুমি আমার গায়ে হাত তোলো? দাঁড়াও, এক্ষুনি আমি লোক ডাকছি। মানুষের বাচ্চা হয়ে থাকলে এখানেই দাঁড়িয়ে থাকবে, তারপর দেখাচ্ছি মজা। চিৎকার করতে করতে ক্লাবের ভেতরে দৌড়ালো লোকটা। নীলের প্রতি তার দু চোখে অসীম ঘৃণা জ্বলজ্বল করছে। এই ঘটনার ঠিক পরেই নীলের দিকে এগিয়ে এলো মৈনাক আর রাঘব। এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও মৈনাকের মুখ থেকে নীলকে সাহায্য করার মতো কোনো শব্দ বেরোল না। খুঁটিনাটি প্রতি কথায় সে নীলকে ক্রমাগত উস্কানোর চেষ্টা করতে লাগলো। আরে বাহ, not bad, তোমার সাহস দেখছি মন্দ নয়। ধূর্ত হাসি খেলা করছে মৈনাকের মুখে। তার বলা প্রতিটা কথার ভাঁজেই যেন অন্য একটা মানে লুকিয়ে রয়েছে।
ওই ছোটখাটো ব্যাপার আর কি, শান্তভাবে হাত নেড়ে বলল নীল। তবে মৈনাকের বলা কথার ভেতরের মানেটুকু খুব ভালোভাবেই বুঝতে পারছিল সে। নীল যেহেতু ইম্পেরিয়াল ক্যাপিটালের সদস্য নয়, তাই মনের কথা আর খোলসা করল না সে। এই ক্লাবে এমনিতেও সে মাত্র দুটো মানুষকে চেনে, রাঘব আর মৈনাক। কাজেই বেশি কথা বাড়িয়ে তার লাভ নেই। এই সাম্রাজ্যের প্রায় প্রত্যেকটা পুরুষ মানুষই স্বভাবে নিষ্ঠুর। এই কথাটা নীলকে সদা সর্বদা মাথায় রাখতে হবে। এরকম ছোটখাটো ঘটনা তো তুমি একাই সামলাতে পারবে, তাই না? নীলের কাঁধ দুটো ঝাঁকিয়ে প্রশ্ন করল মৈনাক। তার ঠোঁটের কোনায় তীক্ষ্ণ ছুরির ফলার মতো হাসি চকচক করছে। রাঘব কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু নীল চোখে চোখে ইশারা করে তাকে বলতে বারণ করে দিল। এমন সময় বেশ কয়েক জোড়া পায়ের আওয়াজ পাওয়া গেল। দশ বারো জন লোকের একটা দল দ্রুত পায়ে নীলের দিকে এগিয়ে আসতে শুরু করলো। এদের পালের গোদা হলো সেই লোকটা যে কিছুক্ষণ আগেই নীলের হাতে চড় খেয়েছে। খুব সাহস বেড়ে গেছে নাকি? প্রাণের ভয় নেই? আমি তোমাকে বলে গেলাম যে নিজের জায়গা থেকে নড়বে না, আর সত্যিই তুমি এখানেই দাঁড়িয়ে রয়েছ। তুমি কি ছোটবেলা থেকেই এরকম বাধ্য ছেলে, নাকি আমার কাছে ক্ষমা চাওয়ার জন্য দাঁড়িয়ে আছো? প্রচণ্ড উদ্ধত ভঙ্গিতে বলে উঠল লোকটা। তবে এবার সে নীলের থেকে বেশ কিছুটা দূরত্ব বজায় রেখে দাঁড়িয়েছে। তার মনে ভয় যে নীল আবার তাকে বন্ধুদের সামনে চড় না মেরে বসে। ব্যাপার স্যাপার দেখে মৈনাক একটু অবাক হলেও বেশ কিছুটা দূরত্ব বজায় রেখেই দাঁড়িয়ে রইল সে। ভাবখানা এমন যেন এই ঘটনার সাথে তার কোনো সম্পর্ক নেই। মাস্টার, আপনার কি আমার কোনো রকম সাহায্যের প্রয়োজন? মৈনাক নিজের সমস্ত দায় ঝেড়ে ফেললেও রাঘব সেনাপতি আলাদা ধাতুতে তৈরি। সে তো এই ঘটনার নিষ্পত্তি করতে নীলকে সাহায্য করতে চাইছিল, না হলে দাসবাড়িতে ফিরে ঠাকুরদাকে সে কি জবাব দেবে? তবে নীল রাঘবের প্রশ্নের উত্তর দেওয়ার আগেই মৈনাক তড়িঘড়ি হেসে বলে উঠল, রাঘব, আগ বাড়িয়ে তোমার তো কথা বলার দরকার নেই। নীল যখন বলছে যে ব্যাপারটা ও একাই দেখে নেবে, তখন নিশ্চয়ই ওর কাছে কোনো না কোনো উপায় রয়েছে। তুমি মাঝখান থেকে কথা বলছো কেন? এই পৃথিবীতে ফ্রিতে কিছুই হয় না। মৈনাক বা তার ঠাকুরদা দুজনের কেউই জানে না যে বলরাম সেনাপতির কাছে নীলের মূল্য ঠিক কতখানি। তাই প্রতি পদে নীলের যোগ্যতা বিচার করছে তারা। এই মুহূর্তে তারা নীলকে কোনো রকম সাহায্যই করবে না। না হলে তারা যাচাই করবে কি করে যে নীল আসলেই গভীর জলের মাছ, নাকি সবটাই তার লোক দেখানো। দুর্গাপুরের সেনাপতি পরিবারের সম্মান ঠিক কতখানি সে নিয়ে কারোরই কোনো সন্দেহ নেই। কিন্তু এই সাম্রাজ্যের দাস পরিবারও কিছু কম যায় না। ক্ষমতা আর প্রতিপত্তির দিক থেকে তাদের নাম বেশ উপরের দিকেই রয়েছে। অবাক করার মতো বিষয় হলো যে ইম্পেরিয়াল ক্যাপিটালে প্রায় সমস্ত পরিকল্পনাই যথেষ্ট প্রভাবশালী। কাজেই মৈনাকও চাইছিল নিজের পরিবারকে তুলে ধরতে, কিন্তু ঘটনায় নীল জড়িত থাকার কারণে বাধ্য হয়ে সে চুপ করে রয়েছে। না হলে এতক্ষণে নিজের ঢাক নিজেই পেটাতে শুরু করে দিত। যাই হোক, দুই পরিবারের মধ্যে কোনো তুলনা না করা গেলেও দুর্গাপুর ইম্পেরিয়াল ক্যাপিটালের সামনে নেহাতি চুনোপুঁটি। প্রোফাউন্ড রিয়েলমে অনেকগুলো পরিবার আর প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু এই ইম্পেরিয়াল ক্যাপিটালে বুঝি শয়তানের সংখ্যাই বেশি।
সুযোগের কোনো অভাব না থাকলেও প্রতিযোগিতা এত বেশি যে নবীন প্রজন্ম একেবারে মুষড়ে পড়েছে,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভিডিওর মধ্যে আপনাদেরকে আমি কোনো রকম বিরক্ত করতে চাচ্ছি না। ভিডিও শেষে অবশ্যই আপনারা আমার দুই মিনিট সময় দিবেন।
আর নিজেদের সব রাগ তারা বের করছে সমাজের ওপর। সেই কারণেই এই লোকটা সাহায্যের জন্য নিজের বন্ধুদের পুরো দলটাকেই ডেকে এনেছে। ইম্পেরিয়াল ক্যাপিটালে দাস পরিবারের বেশ নামডাক থাকলেও এখানে আসলেই কার কত ক্ষমতা সেটা বোঝাটা একটু মুশকিল। সবাই যেন এক একজন পালোয়ান। কাজেই মৈনাকি বা আর আলাদা করে কি করবে? নীলের ক্ষমতা সম্পর্কে তার এমনিতেই কোনো ধারণা নেই। এই পরিস্থিতিতে চোখ বন্ধ করে নীলের জন্য ঝুঁকি নেওয়াটা তার পক্ষে সম্ভব নয়। যতক্ষণ না নীলের জেতার সম্ভাবনা দেখা যাচ্ছে ততক্ষণ এই বিষয়ে নাক গলাবে না দাস পরিবার। তাছাড়া এখন চোখের সামনে মাত্র দশ বারো জন লোককে দেখা গেলেও শুধু যে এই কটা মানুষই রয়েছে তারই বা কি গ্যারান্টি? এমনটাও তো হতে পারে যে এদের আরও একটা দল কোথাও লুকিয়ে বসে রয়েছে। তাই মৈনাক কোনো ভুল করবে না। একটা ভুলও তার জন্য ক্ষতিকারক বলে প্রমাণিত হতে পারে। এখনো পর্যন্ত বিশেষ কিছুই ঘটেনি। নীলের ক্ষমতার আন্দাজ পেতে গেলে এরকম ছোটখাটো ঝামেলার সাক্ষী থাকতেই হবে। না হলে সবাই বুঝবে কি করে যে নীল আসলে কোথাকার ছেলে। আরে মৈনাক, নীলকে দশ বারোটা ছেলে মেয়ে ঘিরে ধরেছে দেখে আবারও মৈনাকের কাছে সাহায্যের জন্য অনুরোধ করল রাঘব। আমি বললাম না নীলের কাছে নিশ্চয়ই কোনো না কোনো উপায় আছে, তোমার তো অন্যদের ব্যাপারে দাঁড়িয়ে পড়ার কোনো দরকার নেই। অবাক হয়ে বন্ধুর কথা শুনে তার দিকে তাকিয়ে রইল রাঘব। মৈনাকের তরফ থেকে এমন অসহযোগ সে আশা করেনি। কোনো ব্যাপার না, আমারটা আমাকেই বুঝতে দাও, মুচকি হেসে রাঘবের পিঠ চাপড়ে বলল নীল। ঠিক সেই সময় লোকটার দলবল এসে দাঁড়ালো নীলের ঠিক সামনে। আরে তুমি এখনো এখানেই দাঁড়িয়ে রয়েছ? কি বলি বলো তো, তোমার কি বুদ্ধিশুদ্ধি নেই নাকি ফাঁকা মাঠে গোল দেওয়ার চেষ্টা করছো? একটু আগে নীলের হাতে চড় খাওয়া লোকটা মাথা নেড়ে বলল, আমি আসলে তোমাকে একটা প্রশ্ন করব বলে দাঁড়িয়ে আছি। তোমার নামটা বেশ কি? মাথাটা তুলে প্রশ্ন করল নীল। তার চোখে মুখে ভয়ের লেশ মাত্র নেই। আমার নাম থমাস আলভা, বেশ উদ্ধত ভঙ্গিতে জবাব দিল লোকটা। বাই চান্স এখান থেকে বেঁচে বেরোতে পারলে বাইরে গিয়ে জিজ্ঞেস। থমাস নিজের কথা শেষ করার আগেই নীল তাকে মাঝপথেই থামিয়ে দিয়ে বলল, থাক, এত কথা বলার তো কিছু হয়নি। আমি শুধু তোমাকে তোমার নাম জিজ্ঞেস করেছি। এদিকে এসো, তোমার কত শক্তি একটু দেখি। আমাকে অপমান করতে গেলে আগে নিজের যোগ্যতার প্রমাণ দিতে হবে। কি করবে এবার লোকটা? নীল কি পারবে ইম্পেরিয়াল ক্যাপিটালের লোকেদের মুখোমুখি হতে? কি প্রতিক্রিয়া হবে মৈনাকের? ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপ কি জানতে পারবে যে নীল ইম্পেরিয়াল ক্যাপিটালে এসেছে?